না পায়ে হেঁটে না ঘুরে ঘুরে পুজো এবার টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি জুড়ে। দেখুন শারদ সফর দু হাজার একুশ শুধুমাত্র টোয়েন্টি ফোর আওয়ার্স টিভির পর্দায়, সবার পাশে সব সময়।
जयं देहि यशो देहि दिशो जहि।
থিমটি অপূর্ব, অপূর্ব এই কারণে যে সত্যিই তো নারীদের ওপর অত্যাচার আমরা মহাভারতের কাল থেকে দেখে আসছি। এখনও যে খুব কমেছে তা নয়, হয়তো কিছু কিছু জায়গায় কমেছে, কিন্তু সারা ভারতবর্ষে বহু জায়গাতেই নারীদের উপর অত্যাচার কমেনি। তার উপরে এই থিমটার উপরে যে কাজটা এটা করেছে, এবং শুধু তাই নয়, আমার যেটা ভালো লাগছে যে মানে এই তামার মূর্তি আমার সাম্প্রতিককালে কোথাও চোখে পড়েছে বলে মনে পড়ছে না আমার। আমি যত যে এ দেখেছি তামার মূর্তি কোনোদিন চোখে পড়ে, আর মাতৃমূর্তিটি অসম্ভব জ্বলজ্বলে, এবং যে থিমটা ওনারা বর্ণনা করলেন, শঙ্খ চক্র আমি এখানে দেখতে পাচ্ছি, খুব ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে। মানে থিমটা খুব ভালো লেগেছে, প্যান্ডেল খুব ভালো লেগেছে, মাতৃমূর্তি খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
অনবদ্য এবং অসাধারণ। আর বিশেষ করে এই যে পরিবেশ, পরিবেশটা সৃষ্টি হয়েছে এবং ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এইটা আমার সবচেয়ে ভালো লেগেছে। খুব একটা সাংগীতিক সাংগীতিক পরিবেশ পাচ্ছি।
খুবই সুন্দর, মানে প্যান্ডেলের বিষ্ণুর যে রূপটাকে যে তুলে ধরা হয়েছে এটা দেখে খুবই ভালো লাগলো। শঙ্খ চক্র গদা মানে অসাধারণ।
আর নারীদের একটা যন্ত্রণার কথা ফুটে উঠেছে, উনি যেমন থিমটা বলতে চাইলেন, তো সেক্ষেত্রে থেকে আমরা জানি যে নারীদেরকে অনেকটাই এই মুহূর্তে সমাজে এগিয়ে দেওয়া হচ্ছে। একটু যদি আমাদেরকে
সেটা ভালো ভালো, ভীষণই ভালো, ভীষণই ভালো।
কেমন লাগলো এই যে নারীদের থিমটা পুরোটা? ধন্যবাদ। চক্রবেড়িয়া সার্বজনীন ক্লাব, তো আপনারা একদমই চূড়ান্ত পর্বে উন্নীত হলেন এই মুহূর্তে বিচারকদের এর যে বিচারে, কেমন লাগছে?
আমরা আপ্লুত এবং আমরা ধন্যবাদ জানাতে চাই ওকে ক্যাবসকে আমাদের সম্মানটি দেওয়ার জন্যে, এবং আমরা আশা রাখবো যে চূড়ান্ত পর্যায়ে নয়, আমরা যেমন যেন চূড়ান্ত তিনের মধ্যে থাকতে পারি। এবং ওকে ক্যাবস বিগত বছরের ন্যায় এবছরও আমাদের খুব সহযোগিতা করেছেন এবং আমরা ধন্যবাদ জানাবো ক্লাবের তরফ থেকে সবাইকে। শুভ মহাষষ্ঠী এবং পুজো খুব ভালো কাটুক।
আপনার নাম?
অয়ন কুমার ঘোষ।
না পায়ে হেঁটে না ঘুরে ঘুরে পুজো এবার টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি জুড়ে। দেখুন শারদ সফর দু হাজার একুশ শুধুমাত্র টোয়েন্টি ফোর আওয়ার্স টিভির পর্দায়, সবার পাশে সব সময়।
जयं देहि यशो देहि दिशो जहि।